নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি আর আমি প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব মঙ্গলের গোচর নিয়ে। দেখুন, সাহস, আত্মবিশ্বাস, যুদ্ধ এবং উপদ্রবের কারক হচ্ছে মঙ্গল। এই মঙ্গল কর্কট রাশি থেকে সিংহ রাশিতে প্রবেশ করে গেছে। মঙ্গলের এই রাশি পরিবর্তন আলাদা আলাদা রাশির ওপর, আলাদা আলাদা রাশির মানুষের ওপরে তাদের জীবনে কি প্রভাব ফেলতে চলেছে সেই বিষয়ের উপর আলোচনা করার চেষ্টা করব। দেখুন, মঙ্গল তেজ গতিতে চলা একটি গ্রহ। এই কারণে মঙ্গলের মধ্যে অ্যাকশন দেখা যায়, যুদ্ধকালীন প্রস্তুতি দেখা যায়। যুদ্ধের দেবতা যাকে মার্স বলা হয় গ্রিকে, তো সেই মার্স অর্থাৎ মঙ্গল। তো মঙ্গল হচ্ছে সেনাপতি। তো এই মঙ্গল রাশি পরিবর্তন করে সিংহ রাশিতে, স্থির রাশিতে কেতুর সঙ্গে যুক্ত হয়েছে। সাধারণভাবে যদি দেখি আমরা, তাহলে অগ্নি ভয়ের সম্ভাবনা কিন্তু বেড়ে যেতে পারে। এক তো অগ্নি রাশিতে বসে আছে, আবার কেতুর সঙ্গে বসে আছে অগ্নিকারক, আবার মঙ্গল। তো সেই কারণে অগ্নি ভয়ের সম্ভাবনা কিন্তু বেড়ে যেতে পারে। এই রাশি পরিবর্তন খুব দ্রুত প্রভাব ফেলবে মানুষের জীবনে, কারণ সেখানে কেতু রয়েছে। বিশেষত মিথুন রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি এবং মীন রাশির যারা মানুষ রয়েছেন, এই মানুষদের জন্য এই পরিবর্তন মোটের ওপর শুভ বলা যেতে পারে। অন্যান্য গোচরগুলো তো রয়েছেই, অন্যান্য গোচর সম্পর্কে তো আগে আলোচনা করেইছি, কিন্তু এই গোচরটি যদি দেখা যায় তাহলে এই গোচরটি কিন্তু মোটের ওপর মিথুন রাশি, বৃশ্চিক রাশি, তুলা রাশি এবং মীন রাশির মানুষদের জন্য শুভ হতে পারে। এই চার রাশির মানুষদের অনেক ক্ষেত্রে থেমে থাকা যে কাজগুলি ছিল সেগুলো ধীরে ধীরে শেষ হতে আপনারা দেখতে পাবেন। বহুদিন ধরে পেন্ডিং হয়েছিল, হবে হচ্ছে হবে করে হচ্ছিল না, সেই কাজগুলো কিন্তু ধীরে ধীরে শেষ হতে পারে। অনেক ক্ষেত্রে অনেক কার্যে যা সাফল্য মিলছিল না সেগুলো মিলতে দেখতে পাবেন। কিন্তু একই সাথে বলে রাখি চারটি রাশিকে যে আপনাদের ক্ষেত্রে কিন্তু যদি দূর দূরযাত্রার বিষয় রয়েছে তাহলে দুর্ঘটনার সম্মুখীন আপনি হতে পারেন, সেখান থেকে সাবধান থাকতে হবে। অ্যাক্সিডেন্টাল চোট আঘাত লাগার মতো পরিস্থিতি কিন্তু আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে, তাই এক্ষেত্রে বিশেষ সাবধানতা অবলম্বন আপনাদের ক্ষেত্রে অবশ্যই করা উচিত। আসবো মেষ রাশি। দেখুন, মেষ রাশি, বৃষ রাশি, সিংহ রাশি, কন্যা রাশি, ধনু রাশি এবং কুম্ভ রাশি, এই যে ছটি রাশির মানুষরা রয়েছে, এই ছটি রাশির মানুষদের জন্য মঙ্গলের এই রাশি পরিবর্তন মধ্যম মানের বলা চলে। খুব ভালো নয়, খুব খারাপও নয়। কিন্তু এই ছয় রাশির মানুষ মানুষেরা নিজের স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন।
স্বাস্থ্য নিয়ে কিন্তু আপনাকে সমস্যায় পড়তে হতে পারে, স্বাস্থ্য নিয়ে কিন্তু আপনাকে ঝঞ্ঝাটে পড়তে হতে পারে। বিশেষত কর্মক্ষেত্রে যারা ব্যবসা করছেন তাদের ব্যবসায় ডামাডোল, যারা চাকরি করছেন তাদের কর্মক্ষেত্রে শত্রুতা বৃদ্ধি, কনস্পিরেসি, কোনো রকমভাবে জেলাসি তৈরি হওয়া, কোনো ঝঞ্ঝাট, কোনো হিসাবের গোলযোগ, কোনো বিপত্তি কিন্তু তৈরি হতে পারে। তাই চোখ কান খোলা রেখে এই সময়কালটা আপনারা কিন্তু কর্মক্ষেত্র এবং নিজের স্বাস্থ্যের প্রতি বিশেষ খেয়াল রাখুন। সমস্যা বৃদ্ধি পেতে পারে আপনাদের এই ক্ষেত্রে। তবে মোটের ওপর সময়কাল আপনাদের ক্ষেত্রে খুব খারাপ নয়, মধ্যম মানের বলা চলে। কিন্তু এই দুটি বিভাগের ওপর বেশি খেয়াল রাখবেন, স্বাস্থ্যের ওপর, কর্মের ওপর। কর্মক্ষেত্রে যেটা করছেন সেটা আপনারা মনোযোগ দিয়ে করুন, মনের স্থিতিকে ঠিক রেখে করুন, তাহলে আপনাদের ক্ষেত্রে ফায়দা মিলতে দেখতে পাবেন, নচেত সমস্যা হঠাৎ করে আসতে পারে। কর্কট রাশি এবং মকর রাশি, দেখুন এই যে দুটি রাশি রয়েছে বারোটি রাশির মধ্যে, এই দুটি রাশির ক্ষেত্রে কিন্তু এই গোচর অত্যন্ত অশুভ বলা চলে। দেখুন, কর্কট এবং মকর রাশির মানুষদের ক্ষেত্রে পারিবারিক জীবনে এবং কর্মজীবনে বিশেষ খেয়াল রাখতে হবে। সব থেকে বেশি নেতিবাচক যে রাশির উপর প্রভাব পড়বে তা হলো কর্কট এবং মকর, এই মঙ্গলের গোচরের ফলে। কি কারণে এই দুটি রাশির মানুষদের বিশেষ করে মানে কি কারণে এই প্রভাব যে পড়ছে সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন না, বিশেষ করে পারিবারিক দিক থেকে এবং কর্মক্ষেত্র থেকে পড়বে। তাই কর্মক্ষেত্র এবং পারিবারিক দিকে বিশেষ খেয়াল রাখা উচিত। এছাড়া দুর্ঘটনা, অপারেশন, মামলা মোকদ্দমা সম্বন্ধীয় সমস্যা আপনাকে ঝঞ্ঝাটে ফেলতে পারে, এর ক্ষেত্রেও আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে। তো মোটামুটি আমি আপনাদের বলে দিয়েছি কোন রাশির মানুষদের ক্ষেত্রে কোন দিকে বিশেষ খেয়াল রাখা উচিত এই গোচরকালীন সময়, মঙ্গলের এই গোচরকালীন সময়ে কোন দিকে আপনারা বেশি সতর্ক থাকবেন। দেখুন, এই মঙ্গলের রাশি পরিবর্তন আপনার জন্য অনুকূল যদি নাও থাকছে, তাহলে আপনারা কি উপায় করবেন যার মাধ্যম দিয়ে এই অনুকূল পরিস্থিতিকে প্রতিকূল করা যেতে পারে। দেখুন, এই সময়ে মঙ্গলের গোচর সিংহ রাশিতে থাকাকালীন এই সময় প্রতিদিন সকালবেলা ভগবান সূর্যদেবের উদ্দেশ্যে জল অর্ঘ্য দিন। সকালবেলা এবং সন্ধ্যাবেলা কমপক্ষে এক একবার সংকটমোচন হনুমান স্তোত্রের পাঠ অবশ্যই করুন। সম্ভব হলে নিয়মিতভাবে কোনো মন্দিরে বা নির্ধনকে গুড়ের দান করুন অথবা গোমাতাকে গুড় সেবন করান। লাল রঙের বস্তু থেকে এই সময় দূরত্ব বজায় রাখুন, বিশেষ করে যাদের ক্ষেত্রে মঙ্গলের এই সঞ্চার অশুভ রয়েছে, যে সেই রাশির ক্ষেত্রে বললাম, তারা কিন্তু লাল রঙের বস্ত্র পরিধান করা থেকে বিরত থাকুন, নচেত এই লাল রঙের বস্ত্র আপনাদের ক্ষেত্রে কিছুটা দুর্ঘটনাকারী হতে পারে, ঝঞ্ঝাটকারী হতে পারে। তাহলে আজকে আলোচনা করলাম মঙ্গলের সিংহের গোচর সম্পর্কে। ছোট ছোট আলোচনাগুলো কিরকম লাগছে অবশ্যই লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।